অফিসে এসে নিজের কেবিনে গিয়ে ব্যাগটা রেখে চেয়ারে বসতে যাব, তখন আবার ওই নাম্বার থেকে কল এলো। আমি বুঝতে পারছি না ওইটা কে আর এতবার কেন কল করছে। একবার কলটা ধরে দেখি তো এইটাকে। এসব ভাবতে ভাবতে কলটা রিসিভ করতে যাব, তখনই কেটে গেল। এক মিনিট পর আবারও ওই নাম্বার থেকে কল আসলো। এবার কলটা রিসিভ করলাম। তখন ফোনের ওই পাশ থেকে একটা মেয়ে সালাম দিল। আমি সালামের উত্তর দিয়ে বললাম, আপনি কে? মেয়েটি উত্তরে বলল, আমি নীলা। চিনতে পারছো কি? আমি মনে মনে বললাম, তাহলে এটা নীলার নাম্বার ছিল, কিন্তু সে আমার নাম্বার কোথায় পেল? তখন আমি বললাম, তুমি আমার নাম্বার কোথায় পেলে? নীলা বলল, আমি ব্যবস্থা করছি। তো গল্পের মাঝে কিছু কথা বলি, আশা করি আপনারা আমার কথাগুলো শুনবেন কিংবা রাখবেন। ইউটিউবে আমার নামে অনেক ফেক চ্যানেলই তৈরি হয়েছে, আশা করি আপনারা নকল থেকে বিরত থাকবেন। আর আমার টিকটক বায়োতে থাকা ইউটিউব চ্যানেলে চলে চাইবেন, ওইখানে আপনারা সকল গল্পগুলাই পাইয়া যাইবেন। আর হ্যাঁ, আপনাদেরকে কইতাছি, Saimon always on fire, এইটাই হলো আমার টিকটক কিংবা ইউটিউব আইডি। বেশি কথা না বলে আমরা গল্পটা কন্টিনিউ করি। আমি বললাম, তুমি আমার নাম্বার কোথায় পেলে? নীলা বলল, আমি ব্যবস্থা করছি, তার আগে বলো তোমাকে এতবার কল দিলাম, তুমি কল রিসিভ করলা না কেন? আমি বললাম, আননোন নাম্বারের কল আমি রিসিভ করি না। নীলা বলল, মাঝে মাঝে করতে হই, আর এটা হলো আমার নাম্বার, তুমি সেভ করে রেখে দিও। আমি বললাম, ঠিক আছে, এখন তাহলে কলটা রাখি, আমার অনেক কাজ আছে। তখন নীলা বলল, আর একটু কথা বলি, তোমার সাথে কথা বলতে আমার খুব ভালো লাগে। আমি বললাম, এখন আর পারবো না, কাজ আছে ভাই। ভাই বলে ফোনটা কেটে দিলাম। কাজে মনোযোগী হইলাম। কাজ করতে করতে লাঞ্চের সময় হয়ে গেল, তাই ক্যান্টিনে খাবার খাওয়ার জন্য গেলাম। আর খাবার শেষ করে নিচের কেবিনে এসে কাজ করতে লাগলাম। সারাদিন অফিসের কাজ করে বিকালবেলা অফিস ছুটি হলো, তাই অফিসের সামনের রাস্তায় এসে গাড়িতে উঠতে যাব। এমন সময় কেউ একজন আমার হাত ধরে ফেলল। হাতটা কে ধরল সেটা দেখার জন্য পিছনে তাকালাম। পিছনে তাকিয়ে দেখি নীলা দাঁড়িয়ে আছে। নীলাকে এখানে দেখে অনেক অবাক হলাম। আমার অফিসে যাওয়ার ঠিকানা সে কোথায় পেল? আমি কোনো কিছু বলছি না, শুধু নীলার দিকে তাকিয়ে আছি, কথাগুলো ভাবছি। তখন নীলা বলে উঠল, কি হয়েছে, এভাবে কি ভাবছ? নীলার কথাই হুঁশ ফিরল আমার, তাই বললাম, না কিছু না। এখানে কেন তুমি, এবং আমার অফিসের ঠিকানা তোমাকে কে দিয়েছে? নীলা বলল, পেয়েছি একজনের কাছ থেকে। আর এখন তো তোমার অফিস শেষ, তাই না? আমি বললাম, হুম, কেন?
নীলা বলল, এমনি তোমার সাথে একটু সময় কাটাবো তাই। আমি বললাম, আমার সাথে সময় কাটিয়ে তোমার কি লাভ? নীলা বলল, হুম, অনেক লাভ, চলো একটু ঘুরে আসি। বলে নীলা আমাকে গাড়ির ভিতরে নিয়ে বসালো। সে নিচে ড্রাইভিং সিটে বসলো আর আমাকে পাশের সিটে দিল। নীলা গাড়ি চালাতে জানে কিনা সেটা আমি জানি না, তাই বললাম, আচ্ছা তুমি যে ড্রাইভিং সিটে বসলে তুমি কি গাড়ি চালাতে পারো? নীলা বলল, না পারলে কি এখানে বসেছি? হুম, এখন এসব কথা না বলে কোথায় যাবে বলো? আমি বললাম, আমি এখন বাসায় যাব। নীলা বলল, না, এখন বাসায় যেতে দেব না, একবার যেহেতু তোমাকে নাগালে পেয়েছি আর ছাড়ছি না, এখন বলো তুমি কোথায় যাবে? আমি বললাম তো, আমাকে বলতে না দিয়ে। নীলা বলল, ঠিক আছে, আর বলা লাগবে না, তোমাকে আমার পছন্দের জায়গায় নিয়ে যাচ্ছি, চলো। আমি আর কোনো কিছু বললাম না। নীলা গাড়ি চালাচ্ছে আর আমি জানালা দিয়ে বাইরের দৃশ্যগুলো দেখছি। তখন দেখলাম নীলা একটা ফুচকার দোকানের সামনে গাড়িটা থামালো। আমি বললাম, এইখানে গাড়ি থামালে যে? নীলা বলল, চলো ফুচকা খাবো। আমি বললাম, না, এগুলো আমার ভালো লাগে না। নীলা বলল, আরে খাও না, সমস্যা নাই, দু প্লেট ফুচকা অর্ডার করছি, দাঁড়াও। আমি বললাম, শুধু তোমার জন্য অর্ডার দাও, আমি খাবো না। নীলা বলল, এত কথা বলতে হয় না, চুপ করে থাকো তো। আমি আর কোনো কিছু বললাম না। ওইদিকে নীলা দুই প্লেট ফুচকা অর্ডার দিল। তারপর আমার দিকে তাকিয়ে বলল, আচ্ছা একটা কথা বলবে? আমি বললাম, হুম, বলো কি কথা? তখন নীলা বলল, আসসালামু আলাইকুম এভরিওয়ান, যারা যারা এই গল্পের পার্ট তেরো দেখো নাই তারা M S cartoon story ultimated YouTube চ্যানেলে চলে যাও, ওইখানে এই গল্পের পুরা পার্ট দেওয়া হইব। আর যারা যারা ইউটিউব থেকে ভিডিওগুলো নামায়া টিকটকে পোস্ট করতাছ, তুম করে কইতাছি, পোস্ট করা কোনো সমস্যা নাই, অবশ্যই মেনশন দিও। তো ভালো থাইকো, নিজেকেও খেয়াল রাখো, দেখা হবে পরবর্তী পর্বে যদি তোমরা চাও।